আসসালামু আলাইকুম। কাজে যাচ্ছি, এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। আমাকে অনেক ভাই মেসেজ করছে, ভাই আপনি পোল্যান্ডে থাকেন এবং এখানে কিভাবে যাওয়া যায়? আমি মিডল ইস্টে থাকি বা আমি Middle East থেকে Poland আসতে চাই, তো আমি কিভাবে আসবো? তো ভাই আমি আপনাকে বলবো, আপনি যদি Middle East থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যে কোনোভাবে আসতে পারবেন। তবে বর্তমানে আপনি যদি আসতে চান, পোল্যান্ডের ভিসা রেশিওটা খুবই খারাপ, যেটা আপনারা হয়তোবা জানেন। আপনারা যারা এইসব বিষয় নিয়ে একটু অনলাইনে ঘাটাঘাটি করেন আপনারা বুঝবেন যে পোল্যান্ডের ভিসা রেশিও বলতে একদমই খারাপ অবস্থা। তো বলতে গেলে ভিসা রেশিও 10%ই নেই। তো এটা আসলে খালি যে Middle East থেকে বা ওখান থেকে বাংলাদেশ থেকে এমনটা না, ওটা বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকেই পোল্যান্ডের ভিসা রেশিও তেমন ভালো নেই। আর এটা বেশি যদি বাংলাদেশি পাসপোর্টধারী হয় তখন তো আরও বেশি সমস্যা। যেহেতু আপনারা জানেন বাংলাদেশি পাসপোর্টধারীকে europe এর অনেক কান্ট্রি বর্তমানে ভিসা দিচ্ছে না, তার মধ্যে অন্যতম হাঙ্গেরি আছে, ক্রোয়েশিয়া আছে, যেগুলো রিসেন্টলি ক্লোজ হয়ে গেছে। তো এভাবেই europe এর অনেক রাষ্ট্রগুলো আসলে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করছে না। তো যারা বলছেন পোল্যান্ডে কিভাবে আসবেন পোল্যান্ডের Middle East থেকে, আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে সাজেস্ট করব, আপনারা যারা Middle East থেকে আসতে চান আপনাদের জন্য ইজি। তবে এটা Poland সিলেক্ট না করে আপনারা রোমেনিয়া আছে, বুলগেরিয়া আছে, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া বন্ধ, লাটভিয়া আছে, স্লোভেনিয়া আছে, এই ধরনের কিছু কিছু রাষ্ট্র আছে, ওগুলো সিলেক্ট করেন। আপনাদের যদি ড্রিম কান্ট্রি Poland হয়ে থাকে, আপনারা যদি europe এর সেনজেনভুক্ত যে কোনো একটি রাষ্ট্রে প্রবেশ করেন, তাহলে অবশ্যই আপনারা এখানে পোল্যান্ডে এসে কাগজ করতে পারবেন। তবে তার জন্য আপনাদের লিগ্যাল হওয়া প্রয়োজন, অর্থাৎ আপনাদের europe এর যে কোনো একটি রাষ্ট্রের ভিসাটা প্রয়োজন। যেহেতু পোল্যান্ডে এসে খুব সহজেই বিজনেস করা যায়, এই জন্যই অনেকের আসলে Poland ড্রিম কান্ট্রি হয়ে থাকে। তো বিষয়টা আসলে আপনাদের যদি ড্রিম কান্ট্রি হয়ে থাকে Poland, আপনারা চাইলেই এইভাবে করে আসতে পারেন, অন্যান্য রাষ্ট্র সিলেক্ট করে পোল্যান্ডে ঢুকেন। তবে পোল্যান্ডে একেবারে ভিসা দিচ্ছে না এমনটা না। পোল্যান্ডে বলতে গেলে আচ্ছা আপনার 10% মতো ভিসা দিচ্ছে। তো সেই 10% হচ্ছে যারা স্কিল ওয়ার্কার এবং Middle East এ আছে, এবং যে পেশায় আছে ওই পেশার জব ক্যাটাগরি অনুযায়ী যদি আপনারা পোল্যান্ডে অ্যাপ্লিকেশন করেন, ধরেন কেউ কনস্ট্রাকশন সাইডে আছে, কনস্ট্রাকশনের একটা ভালো একটা স্কিল দেখিয়ে অ্যাপ্লাই করলে তো সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সটা একটু আসে। তবে এমন না যে আপনি ভিসা 100% পাবেন, কারণ ওরা আপনাকে প্রপার চেক করবে, আপনার সম্পূর্ণ চেক করে আপনাকে ইন্টারভিউ নিয়ে তারপর তারা ভিসা দিবে। আর এখন জানেন যে কি পোল্যান্ডের অবস্থা, আসলে ভিসা রেশিওটা যতটা খারাপ ঠিক তেমনই পোল্যান্ডের যে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা যেটা লটারি সিস্টেম করে দিয়েছে, তো ওইটা তো আরও অবস্থা খারাপ। তো দেখা যাচ্ছে আপনারা যারা পোল্যান্ড অ্যাপ্লাই করবেন তারা যদি ভিসা রিজেক্ট হওয়ার আগেই, ভিসা তো রিজেক্ট হবে ওইটা পরের সাবজেক্ট, তবে ভিসা রিজেক্ট হওয়ার আগেই আপনাদের থেকে বছর দেড় বছর ওয়েট করতে হবে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট আর ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট আপনার ইস্যু হয়ে যাবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ঝামেলার জন্য আপনাদের থেকে ওয়েট করতে হবে। তো তার চেয়েও ভালো আপনারা যদি অন্যান্য রাষ্ট্র সিলেক্ট করে ঢুকে যান তাহলে এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। তো আজকে এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।